আমাদের ওস্তাদ, ওস্তাদের নাম কি?
মেহেরাজ।
মেরাজ ওস্তাদের সিট বেল্ট বাঁধা দেখি, উল্টা বাঁধতেছেন কেন ওস্তাদ? এই তো ঠিক আছে মাশাআল্লাহ। এটা টান দিতে হবে এইভাবে, এইভাবে, এ বাস ঠিক আছে না ওস্তাদ?
ঠিক আছে ওস্তাদ।
আপনি সবাই একটা সালাম দেন না। বেরিয়ে
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমাদের ওস্তাদ এখন পিছনে প্রস্তুতি আছে গাড়ি প্রশিক্ষণের জন্য, এবং সামনের ওস্তাদে কিভাবে চালাচ্ছে সবাই তার গাড়ি চালানো ঠান্ডা মাথা অনুভব করতেছে। দেখা যাক সবাই ওস্তাদের গাড়ি চালানো। নাম কি কইছেন ওস্তাদের?
মেহেরাজ।
মেরাজ ওস্তাদের গাড়ি চালার বসুরহাট থেকে সোজা দাগনভূঞা। আমরা এখন বসুরহাট অঞ্চলে আছি। এই ডাইরেক্ট দাগটা দেখছো, এই মার্কিংটার বাঁয়ে, এটা মানে তুমি লাইন পরিবর্তন করতে পারবে না।
জি জি জি
এই যে সামনের লাইনটা দেখছো না, এগুলো খন্ড খন্ড দেখছো, তার মানে তুমি ইচ্ছা করলে আস্তে ধীরে ডাইনে বাঁয়ে ক্রস করতে পারবে, ঠিক আছে নি?
জি জি
আবার সামনে কিন্তু দাগটা সোজা দেখছো নি?
জি
সোজা দাগটা থাকলে বুঝবে যে কি ওভারটেকিং করা যাবে না।
জি।
বসুরহাট অঞ্চলে আমাদের যে সমস্ত সার্কিট আছে, ওস্তাদাগুলো আছেন, সবাই চলে আসেন।
সবাই চলে আসবেন মাতৃছায়া ড্রাইভিং স্কুল।
হ্যাঁ, মাতৃছায়া ড্রাইভিং স্কুলে ভিডিও দেখি আমরা যখন যে অঞ্চলে যাই একটা করে ভিডিও বানাই। আমরা এই অঞ্চলে আছি, এমন এই যে আঁকা বাঁকা রাস্তা, বসুরহাটের গাড়ি চালাইতে হইলে সবাই চলে আসেন।
চলে আসবেন
আমাদের এক ওস্তাদের ডাইরেক্ট চলে আসছে দাগনভূঞার থেকে বসুরহাট চালাই, এখন আরেক ওস্তাদের ডাইরেক্ট
বসুরহাট থেকে দাম।
দাগনভূঞা চলে যেতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে একজন ভালো চালক হিসাবে কবুল করে। সবাই আমিন বলো, আমিন। এমন আঁকা বাঁকা রাস্তা খুবই চমৎকার। এই রাস্তাগুলো গাড়ি চালাইতে হলে ঠান্ডা মাথা আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। যে অনেক ঢাল দেখছো, রাস্তা অনেক ঢাল। আমরা বসুরহাটের এলাকার সীমানা সারি ফেনীর ভিতরে ঢুকে যাই এর একটু পরে। বসুরহাট পৌরসভা শেষ, এখন আমরা ফেনী জেলার ভিতরে প্রবেশ করে ফেলছি। ডানে বাঁয়ে গর্ত ভালো করে দেখে যাও।
তোমার বাড়িটা এখানে কোথায় জানি?
এই যে উস্তাদ, এই রাস্তা দিই মোহাম্মদনগর।
মোহাম্মদনগর। মোহাম্মদনগরের ওস্তাদে মোহাম্মদনগর দিয়ে গাড়ি চালিয়ে যাইতেছে আজকে, কি বলেন?
জি উস্তাদ।
ওই রাস্তা এটা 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি, এটা।
আস্তে গাড়ি আসতেছে, খুব সাবধানে থাকা। গাড়িটা তোমার চাপ দিছে। হ্যাঁ, ঠান্ডা মাথায় যাও।